এক বোন লিখেছেন, আমার ফিস্টুলা হয়েছে, সব সময় পুঁজ বের হয়, এটার কোনো সমাধান আছে?
জি আলহামদুলিল্লাহ, বোন যে বলেছেন তার ফিস্টুলা হয়েছে, সে হয়তো পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পেয়েছে যে তার ফিস্টুলা হয়েছে, সবসময় পুঁজ কন্টিনিউ চলে মানে আসতেই থাকে। তো আমাদের অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন অবশ্য ফিস্টুলা বিষয়ে, এবং এরপরে আমরা অনেক রুগী দেখেছি আলহামদুলিল্লাহ, রুগীগুলো সুস্থ আছে, ভালো আছে। ফিস্টুলার যে আলামত কিংবা ফিস্টুলার যে সিমটম সাইন, এগুলো নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, ওই আলোচনাগুলো আপনি দেখে আসতে পারেন। আর এর মাঝে এই বোনকে বলবো যে অবশ্যই এগুলো হোমিওপ্যাথি ওষুধ দ্বারাই শুধু আরোগ্য সম্ভব, আদারওয়াইজ অপারেশন করার পরে দুইবার তিনবার করার পরে নেক্সট টাইম চলে আসে। তো ওই জন্য অপারেশন করার আগে আপনি হোমিওপ্যাথি অবশ্যই ট্রাই করবেন, যে ট্রাইগুলো করলে ভালো হোমিওপ্যাথিক মেডিসিন এবং ডাক্তারের পরামর্শ নিতে পারলে অবশ্যই ভালো থাকবেন।
কিছুদিন আগে একজনের প্রশ্ন করেছেন, ওনার পায়খানার রাস্তার পাশে যে ফিস্টুলাটা হয়েছে সেই নালি দিয়ে মল বের হয়ে আসে, এজন্য তিনি ভয় পাচ্ছেন এটা ক্যান্সার বা অন্য কোনো বড় রোগে রূপান্তরিত হয় কিনা।
জি, খুব সুন্দর প্রশ্ন। অনেকে এটা নিয়ে ভেবে থাকেন যে ফিস্টুলাগুলো আমি যদি অনেক দিন ভুগতে থাকি তাহলে অন্য কোনো রোগ, বিশেষ করে ক্যান্সারের দিকে যাবে কিনা। শুনেন, আসলে আমাদের অ্যানাস পজিশন, যে পায়খানার রাস্তা যেটা বলে, এইখানে দুই তিনটা রোগ আসে, বিশেষ করে এই পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিশার, হ্যাঁ, এছাড়াও আসে পলিপ, হেমোরয়েডস, এগুলো বিভিন্ন রোগ চলে আসে। তবে আপনারা দেখতে পাবেন যাদের ফিস্টুলা হয়েছে তারাও দেখতে পাবে যে পুঁজটা নষ্ট হয়ে যায়, মাঝে মাঝে পাকে, পুঁজ বের হয়, আবার ভালো হয়ে যায়, আবার পাকে। তো এই রোগটা ডাইভার্ট হওয়া মানে কি ক্যান্সারের দিকে ডাইভার্ট হওয়া সাধারণত হয় না যদি আপনি অপচিকিৎসা না করেন। বিশেষ করে এখানে ইঞ্জেকশন দেওয়া, ওষুধ লাগানো, হ্যাঁ, এরকম অপচিকিৎসা যদি না হয় কখনও এটা ডাইভার্ট হয় না। ক্যান্সার সাধারণত একটা ঝার্ম, যে কোষটা প্রথম থেকে অনকোকোষ, অনকোকোষ মানে এমন একটা মৃত কোষ যে আবার বিস্তার ঘটাতে পারে তার বংশের। আর এখানে সাধারণত কোষগুলো নষ্ট হয়ে পুঁজের রূপ নেয়, এই জন্য এইটা কখনো ডাইভার্ট হয় না যদি অপচিকিৎসা না করেন। আর যদি অপচিকিৎসা করেন তাহলে ওই সময় বলা যাচ্ছে না, এক এক অপচিকিৎসার জন্য এক এক দিকে চলে আসে, বিশেষ করে গ্যাংগ্রিন হয়ে যায়। তো আমরা দেখেছি যে 10 বছর, 15 বছর, 20 বছর পর্যন্ত ফিস্টুলা রোগীরা ভুগছে, বিভিন্ন জায়গায় সাধারণভাবে ট্রিটমেন্ট নিচ্ছে, তাদের রোগগুলো ডাইভার্ট হচ্ছে না, কিংবা অন্য চিকিৎসা অন্য রোগের রূপ নিচ্ছে না। আপনি ধৈর্য ধরে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করলে অবশ্য এই রোগ থেকে মুক্তি পাবেন আশা করছি।